অনূর্ধ্ব সতেরো ফিফা বিশ্বকাপের গ্রুপ পর্বে ডি গ্রুপের নিজেদের শেষ ম্যাচে গতরাতে মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা এবং ফিজি। যেই ম্যাচটিতে আর্জেন্টিনা সাত শূন্য গোলের বড় ব্যবধানে জয় পেয়েছে। ব্রাজিলের পর আর্জেন্টিনা এই বিশ্বকাপে সাত শূন্য গোলের জয় পেয়েছে। এর আগে ব্রাজিল নিজেদের প্রথম ম্যাচে এই কীর্তিটা গড়েছিল, সেভেন আপ দিয়েছিল এবং ফিজিকে গতরাতে আর্জেন্টিনা সেভেন আপ দিয়েছে। ম্যাচের প্রথম থেকেই এগিয়ে যায় আর্জেন্টিনা, প্রথম সতেরো মিনিটে এগিয়ে যায় ওডিজের হ্যাটট্রিকে মূলত এই গোল হয়। ওডিজ সতেরো মিনিট, সাতান্ন মিনিট এবং অষ্টআশি মিনিটে তিন গোল করে এবং মার্টিনেজ করে তিরিশ মিনিট এবং চুয়াল্লিশ মিনিটে জোড়া গোল এবং সি লেবার করেন উননব্বই মিনিটে এক গোল এবং একানব্বই মিনিটে আরেক গোলের মাধ্যমে ম্যাচটি শেষ হয় সাত শূন্য গোলের ব্যবধানে। এবং এ জয়ে পয়েন্ট টেবিলে শীর্ষস্থান অর্জন করেই মূলত নকআউট পর্বে গেল।